রানী ভবানী, যাকে বাংলার অঘোষিত রানী বা জগতের রানী বলেও অভিহিত করা হয়েছিল, 1800 শতকের একজন অসাধারণ নারী, যিনি পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার অন্তরালে থেকেও তার প্রতিভা, দানশীলতা, রাজনৈতিক প্রজ্ঞা এবং ধর্মভক্তির মাধ্যমে বাংলার ইতিহাসে অমর হয়ে আছেন। তার প্রকৃত নাম ছিল ভবানী। তিনি জন্মগ্রহণ করেন 1716 খ্রিস্টাব্দের অধুনা রাজশাহী জেলার অন্তর্গত চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ উপজেলায়। তার পিতার নাম ছিল জগৎ নারায়ণ, যিনি একজন সৎ ও ধর্মপ্রাণ ব্রাহ্মণ ছিলেন। ভবানীর শৈশব কেটেছিল সাদামাটা ধর্মীয় ও শাস্ত্রচর্চায় ভরা পরিবেশে। সেই সময় নারী শিক্ষা ছিল প্রায় নিষিদ্ধ, কিন্তু ভবানীর পিতা ব্যতিক্রম ছিলেন। তিনি কন্যাকে পুঁথিপাঠ, ধর্মগ্রন্থ, সংস্কৃত ও বাংলা ভাষার শিক্ষা দেন। ভবানীর জীবন মোড় নেয় এক নাটকীয় বাঁকে, যখন তিনি অল্প বয়সে নাটোরের বিখ্যাত জমিদার রামকান্ত রায়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এটি ছিল কেবল একটি পারিবারিক বা সামাজিক বিবাহ নয়, বরং ইতিহাসের দৃষ্টিকোণ থেকে দেখলে এই বিবাহই ভবানীকে রানী ভবানী রূপে গড়ে তোলে। রামকান্ত রায় ছিলেন রাজা রঘুনন্দনের উত্তরসূরি এবং নাটোর রাজবংশের উত্তরাধিকারী। তিনি রাজকীয় অভিজাত্য ও ধর্মনিষ্ঠার প্রতীক হলেও রাজনৈতিক ও প্রশাসনিক ব্যাপারে তিনি ছিলেন ভবানীর চেয়ে অনেকটাই পিছিয়ে। রামকান্ত রায়ের অকাল মৃত্যুর পর ভবানীর ওপর পড়ে নাটোর রাজপরিবারের বিশাল জমিদারি পরিচালনার ভার। সমাজ তখন নারীকে কেবলই গৃহিণী, ধর্মপরায়ণ ও পর্দার অন্তরালে থাকা এক অভয় হিসেবে দেখে। কিন্তু ভবানী সেই প্রথা ভেঙে অসীম ধৈর্য, বুদ্ধিমত্তা এবং প্রশাসনিক দক্ষতা দিয়ে পরিচালনা করে এক বিশাল সাম্রাজ্য, যার বিস্তৃতি ছিল রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া প্রভৃতি জেলা। সে সময় তার জমিদারিতে ছিল প্রায় 5600 গ্রাম। এই বিশাল পরিমাণ ভূমি এবং সম্পদ সঠিকভাবে পরিচালনা করা কোনো সহজ কাজ ছিল না। ভবানী প্রজাদের সঙ্গে আন্তরিক সম্পর্ক স্থাপন করেন, ন্যায়পরায়ণ শাসন প্রতিষ্ঠা করেন এবং কর আদায়ে নমনীয় নীতি গ্রহণ করেন। রানী ভবানীর সবচেয়ে প্রশংসনীয় দিক ছিল তার দানশীলতা। তিনি ধর্ম, শিক্ষা, সমাজকল্যাণ এবং অবকাঠামোতে অগণিত অবদান রেখেছেন। ভারতবর্ষের নানা প্রান্তে তিনি বহু মন্দির, ঘাট, রাস্তা, সরাইখানা, বিদ্যালয় ও সেবাকেন্দ্র প্রতিষ্ঠা করেছেন। তার দানের মধ্যে উল্লেখযোগ্য হল বারাণসীর বিখ্যাত ভবানী ভবন, নদিয়ার কৃষ্ণনগরে ভবানী মন্দির, রাজশাহীর ভবানী লজ, কলকাতার ভবানীপুর অঞ্চল, যার নাম তার নাম অনুসারেই, এবং মুরালিতে রানী ভবানী মন্দির প্রভৃতি। তিনি কেবল হিন্দু ধর্ম নয়, মুসলমান ও অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতিও সহানুভূতিশীল ছিলেন। বহু মসজিদ, কবরস্থান এবং পয়ঃনিষ্কাশনের ব্যবস্থাও করেছিলেন মুসলমান প্রজাদের জন্য। তিনি ছিলেন এক অসাধারণ কূটনৈতিক। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে রানী ভবানীর সম্পর্ক ছিল নানান মাত্রায় বিচিত্র। তিনি তাদের সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখতেন, আবার প্রয়োজনে কর আদায় বা জমিদারি রক্ষার প্রশ্নে দৃঢ় অবস্থানও নিতেন। ইংরেজরা রানী ভবানীর প্রশাসনিক দক্ষতা, ক্ষমতা, সততা এবং ন্যায়পরায়ণতার জন্য তাকে গভীর শ্রদ্ধা করত। এমনকি লর্ড ক্লাইভ তার সম্পর্কে বলেছিলেন, "She is a woman of uncommon intelligence."